ও জিবরাইল খাদিজাতুল কুবরা আমার বন্ধুর কাছে যখন পৌঁছে যাবে, আমার বন্ধু অবাক হয়ে যাবে, আশ্চর্য হয়ে যাবে, আমার বন্ধু আনন্দিত হয়ে যাবে, আবার আশ্চর্য হয়ে যাবে। ও জিবরাইল, যাও তুমি চলে যাও, চলে যাও, আমার বন্ধুর কাছে চলে যাও। খাদিজা যাওয়ার আগে আমি আল্লাহর তরফ থেকে একবার সংবাদটা জানিয়ে দাও, ইয়া রাসূলুল্লাহ, খাদিজা আপনার দরবারে আসবে। হাজিহি খাদিজাতুন আতাত ওয়া মাআইনাউন ফিহি ইদামুন আও তাআমুন। জোরে বলুন সুবহানাল্লাহ। হাদিস পাক লিখছে, হাজি খাদিজাতুন আতাত, খাদিজা আসছে। আল্লাহ রাসূল শুনে অবাক। জিবরাইল কি বলেন? খাদিজা আপনার কাছে আসছে। খাদিজা কি করে আসবে? বলে ফিহি ইদামুন আও তাআমুন, এমনি না, আপনার জন্য তরকারি আর খাবার রেঁধে পোটলা বেঁধে নিয়ে আসছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহর কত ভালো লেগেছে দৃশ্যটা। আল্লাহ নিজে রসুলকে সংবাদ দিচ্ছে আপনার খাদিজা খাবার নিয়ে আসছে। ও জিবরাইল সাল্লাম, আমার বন্ধুকে বলে দেবেন আজকের দিনে এই খাদিজার ভালোবাসাটা, এই খাদিজার অন্তরের ভালোবাসাটা আমার বন্ধুর প্রতি আমি আল্লাহর এত ভালো লেগে গেছে। কোনো মানুষ কোনো মানুষের কাছে গেলে ইস্তেকবাল করতে হয়, স্বাগত জানায়, welcome জানায়। আজকে দিনে খাদিজা আমার বন্ধুর দরবারে আসবে, যা বলার আমি আল্লাহ খাদিজাকে বলবো। জোরে বলুন সুবহানাল্লাহ। কি বলবে আল্লাহ? আল্লাহ কি বলবে? জিবরাইল শোনো, আমার বন্ধুর কাছে যাও, খাদিজা আসছে। ফাইজা আতাত মিনকা, যখন খাদিজা আপনার কাছে আসছে, খাদিজাকে বলো, খাদিজা তোমার আজকের এই ভালোবাসাটা, অন্তরের ভালোবাসাটা আল্লাহর খুব পছন্দ হয়েছে, তাই আজকে তোমাকে welcome, স্বাগত জানাবার জন্যে আল্লাহ বলেছেন, খাদিজা বলেছে, খাদিজা আল্লাহ তোমাকে সালাম দিয়েছে। আরো জোরে, আরো জোরে। আমার প্রথম কথাগুলো মিল করুন। দেখুন, একটা মুহূর্তের ভালো অন্তরে এই ভালোবাসার, খাদিজা জীবনে কত কিছু করেছে রসুলের জন্য, ওই দিনের ভালোবাসাটা আল্লাহর পছন্দ হয়ে গেছে। ওই যে পাহাড় বেয়ে যাচ্ছেন, আমি আবারও বলছি, যে যাই করেন একটা পাহাড় হৃদয়ে রেখে দেবেন, একটা ভালোবাসা লুকানো রসুলের জন্য থাকবে। ওটাই দেখবেন যেদিন কিয়ামতের মাঠে আল্লাহ সব আমলনামা ওপেন করবে, আমলনামার এক কোণে ভিতরের এইটা আল্লাহ যখন প্রকাশ করবে, সেখানে লেখা থাকবে এ পাগল হলেও রসুলকে ভালোবাসত।
আল্লাহ পাকের নবী, আমাদের নবী পাহাড়ে চূড়াতে বসে আছেন। আম্মা জান মা খাদিজাতুল কুবরা আস্তে আস্তে উপরে উঠছেন। হযরত জিবরাইল সালাম বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, খাদিজা রাদিয়াল্লাহু তাআলাকে আল্লাহ পাকের এত ভালো লেগে গেছে, আপনার খাদিজা আপনার দরবারে যখন পৌঁছে যাবে আল্লাহ পাকের পক্ষ থেকে সালাম দেবেন আর খাদিজাকে বলে দেবেন আপনার মহব্বতে পড়ে জীবনে সবটা খাদিজা ত্যাগ করে দিয়েছেন, সম্পদ ত্যাগ করে দিয়েছেন, জানে থেকে আপনাকে বেশি মায়া করে ফেলেছে রাসূলুল্লাহকে, কত কষ্ট জীবনে সহ্য করেছেন। আপনার খাদিজাকে বলে দেবেন, খাদি ইন্তেকালের পরে আল্লাহ নিজে পছন্দ করে নিজের পছন্দ মতো স্পেশাল করে খাদিজার জন্য সুন্দর একটা ঘর বানিয়ে রেখেছে, আর কোনো টেনশন থাকবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ নিজে নিজের মতো পছন্দ করে এইটা করো এইটা করো, এটা খাদিজার জন্য।
জোরে বলবেন না সুবহানাল্লাহ।
তখন জিবরাইল ইয়া রাসূলুল্লাহ, আমি একটা কথা বলবো। আল্লাহ সালাম দিলেন আম্মা জান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, হুজুর আপনি দয়া করে একটু আমার তরফ থেকে একটা কথা বলবেন। বলে কি? বলে খাদিজা যখন আসবে আপনি বলেন, খাদিজা আমি জিবরিল আমিন ফেরেশতা, আমি একটা সালাম দিচ্ছি।
আম্মাজান খাদিজাতুল কুবরাকে স্বয়ং আল্লাহ সালাম দিয়েছেন, জিবরিল আমিন ফেরেশতা সালাম দিয়েছেন। ওই দৃশ্যটা পছন্দ হয়েছে, যে দৃশ্যটা ছিল রাসূলুল্লাহর মহব্বতে পাহাড়ে আরোহণ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আপনার জীবনে ওই জন্য বলছিলাম না, হয়তো আপনাদের মধ্যে এমন কিছু কাজ হচ্ছে আমরা জুব্বাধারীরা কখনো ভেবেই পাই না এটা আপনি রসুলের মহব্বতে করেন। আমারও তো 2.5 ঘন্টা লেগেছিল বাবা উঠতে উঠতে নামতে 2.5 ঘন্টার বেশি লেগে গেছে। এখন তো সিঁড়ি হয়ে গেছে, ধাপ হয়ে গেছে, কত এই শরীরে তো উঠতে পারে, খানিকটা উঠি, একটু জুস একটু খেজুর, আবার দূর ভাজাই করছি, আবার একটু বসি, পুরো চিন্তা করুন আম্মা যান এই রসুলের মহাব্বত। তাই আপনাদের যুবক ছেলেদেরও বলে যাই, ভাইদেরও বলে যাই, যিনি অসুস্থ, যিনি দুর্বল, তিনি ওই আব্দুল্লাহ ইবনে আব্বাসের হাদিসটা মনে করুন, একেবারে দুর্বল, কিচ্ছু পারবো না, হুজুরের জুতোটা তো ধরে রাখতে পারবো। বলুন। সাহাবাদের খেয়াল দেখুন, এই সাহাবা আমি কিচ্ছু হুজুরের জন্য করতে পারি না, হুজুরের মনটা খারাপ, আমি হুজুরের হাসাবো। জোরে বলুন। কত সাহাবা আছেন জীবনে কিচ্ছু করতে পারবো না, হুজুরের জন্য এক গ্লাস শরবত নিয়ে যাব। জোরে বলুন।
মদিনার মহিলারা, মেয়েরা, মদিনার আম্মাজিরা,
হুজুর চলে যাবেন বদরে, বদরের ময়দানে। আমাদের ইসলামের শরিয়াতে নারী আর শিশু যুদ্ধে যাওয়া নিষেধ। নারী আর শিশু, মেয়েদের হুজুর নিয়ে যাবে না। মেয়েরা কাঁদছে, হুজুর আল্লাহ হুজুর চলে যাবে বদরে, এখান থেকে 152 কিলোমিটার দূর, যদি হুজুর না ফেরে আমরা যাব, মহিলাদের যাওয়া যাবে না। যাওয়া যখন যাবে না, আল্লাহ আমরা মদিনার মেয়েরা আমাদের জীবনটা মানত করে দিলাম, হুজুর না ফেরা পর্যন্ত রান্না খাওয়া করবো না।
জোরে বলবে না সুবহানাল্লাহ। হুজুর না ফেরা পর্যন্ত
রান্না খাওয়া। সেজন্য আমার ভাইরা, তাই রসুল লাস্টে জানিয়ে দিয়ে গেলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাস আজমাইন। যদি পাকা ইমানদার হতে হয় সব কিছুর থেকে আল্লাহ নবী পাকের ভালোবাসাটা আল্লাহর দরবারে পেশ করতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই হলো প্রথম কথা, এই হলো শেষ কথা। আয়াত একটা আপনাদের বলেছিলাম, হুজুরকে আল্লাহ নফসের থেকে জানের থেকে কাছের করে দিয়েছেন। আর শেষ হাদিসটা হলো ঈমান পাকা হবে যার যতটা রসুলুল্লাহর মহাব্বত থাকবে। নামাজ, রোজা, হজ, যাকাত, তসবিহ, তেলাওয়াত, ইলিম, আমল যা আছে, যা কিছু বাহ্যিক চোখে দেখছেন, এই সমস্ত বাহ্যিক চোখে ইবাদতগুলো, এইগুলো কোনোটার নাম কিন্তু ঈমান না। নামাজের নাম ঈমান না, রোজার নাম ঈমান না, হজের নাম ঈমান না, যাকাতের নাম ঈমান না। এই সবগুলোর নাম হলো ইসলাম। এগুলোর নাম কি? ইসলাম। ঈমান হলো খুব ভেতরে লুকিয়ে থাকে, আর তার মূল মগজ হলো রসুলুল্লাহর মহাব্বত। এক জোরে বলো সুবহানাল্লাহ। এ ভিতরে থাকে, একটা লুকানো বিশ্বাসের সঙ্গে বসে থাকে, লুকানো মজবুত বিশ্বাসের সঙ্গে, আর ওই বিশ্বাসটা আঁকড়ে থাকবে ততটা যতটা রসুলুল্লাহর ভালোবাসা লুকিয়ে থাকে। আজও আপনি মদিনা শরীফে চলে যান, আল্লাহ রসুলের রওজা আকদাসের উপরে পরিষ্কার, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, খবরদার খবরদার, রসুলুল্লাহর দরবারে রসুলের সামনে কেউ জোরে কথা বলবে না। আজও লেখা আছে কোরআনের এই আয়াত, কোরআনের হাজার হাজার আয়াত থেকে ওই আয়াতটা ওখানে কেন খোদাই করা হলো? যে রসুল আজও অবধি তার দরবারে কোনো জোরে কথা নেই।
আল্লাহ মানা করেছিলেন জোরে কথা হবে না। আরে নামাজ রোজা তো দূরে যাক, জোরে কথা বললে সব শেষ। 40 বছর নামাজ পড়েছেন, হুজুরের সামনে একবার জোরে কথা বলবেন, 40 বছর নামাজ জিরো। 100 বার হজ করেছেন, একবার জোরে কথা বলবেন, হজ জিরো। এক আসমান দান করেছেন, একবার জোরে কথা বলবেন, সব জিরো। 50,000 বার কোরআন খতম করেছেন, হুজুরের সামনে একবার জোরে কথা বলবেন, সব জিরো। সব মিলে মূলে দাঁড়াচ্ছে রাসূলুল্লাহর মহাব্বত। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। সেজন্যে আমাদের আজকের এই মাহফিল থেকে তিনটে কথা আমরা নেব, জানাশোনা মানুষদেরকে শোনাবো। এক নম্বর হলো হুজুর হলো জানের থেকে আপন। দু নম্বর হলো এই যে রুজি রুজি, এটা রুজির 4 নম্বর ভাগ। 1 নম্বর ভাগ হলো সব থেকে ভালো রুজি হলো আল্লাহর ভালোবাসা, রসুলের ভালোবাসা। 2 নম্বর রুজি হলো নিজের শরীরটা সুস্থ থাকা। 3 নম্বর রুজি হলো নিজের বিবি পরিবার নেক হওয়া। 4 নম্বর রুজি হলো পেটে খাওয়া। বোঝা গেল না গেল না? তাহলে আল্লাহর কাছে চাইবো আমরা সবাই আল্লাহ রসুলের মহাব্বত আমাদের দেন। দোয়া চাইবে, দুনিয়ার দোয়া চাইবেন, সব দোয়া চাইবেন, যাই দোয়া চান না কেন। উঠেই বলেছিলাম কিছু চাইতে গেলে রসুলুল্লাহর দরুদটা রাখতে হবে। আল্লাহর হামদ, রসুলের দরুদ, এই দুটো প্রথম পড়ে নিয়ে যা খুশি আল্লাহকে বলুন। আর আমি একটা শর্টে আপনাদের দোয়া শিখিয়ে দিয়ে যাচ্ছি, হুজুরকে অন্তর রেখে দেন আর এই কথাটা বলবেন, আল্লাহ সেই ভালোটা আমাকে দেন যে ভালোটা আমার রসুল চেয়েছিলেন। বলুন আল্লাহুম্মা আমিন। আর কিছু বাদ থাকবে? কিছু বাদ থাকবে? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিখাইর মা সাআলুকা মিনহু নাবিয়ুকা সাইয়্যিদিনা মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই ভালোটা দেন যে ভালোটা আমার রসুল চেয়েছেন। আল্লাহ সেই খারাপ থেকে আমাকে বাঁচান যে খারাপ থেকে রসুল বাঁচতে চেয়েছেন। বলুন আল্লাহ। এই দুটো কথা জীবনে বলুন না, এক ঝুড়ি আর বলতে হবে না, এক বস্তা আর বলতে হবে না। হুজুরকে এই জায়গায় অন্তরে রেখে দেন। আল্লাহ আমার হুজুর যেটা ভালো চেয়েছিলেন সেইটা আমাকে দেন, আল্লাহ আমার হুজুর যেটা খারাপ বাঁচতে চেয়েছিলেন সেইটা আমার থেকে বাঁচান। তিনিই তো আমার নেতা, সাইয়্যিদিনা আমাদের নেতা, আমাদের নবী, সেইটা আমাদের দেন, সেই ভালোটা দেন, সেই খারাপ থেকে বাঁচান। ইনশাআল্লাহ আপনার এই হৃদয় রসুলের ভালোবাসা আস্তে আস্তে গাঢ় হতে থাকবে। জোরে বলুন, জোরে বলুন। ও আমার ভাইরা, জওয়ানেরা, যুবকেরা, আল্লাহ নবী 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 আমার আম্মা জান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা মোবারকে জীবনের শেষ সময় আমার নবী দুনিয়া থেকে পর্দানে বালির রাফিকিল আলা।
ওই মহব্বতের কথাই বলে গেছে। তোমরা সবাই ভালো থাকো, বিবিরা ভালো থাকো, উম্মতেরা ভালো থাকো, সকলের জন্য দোয়া করি। আমি আমার মহান বন্ধুর কাছে চলে যাচ্ছি। একবার জোরে বলুন। ওই মহাব্বত। হুজুরের জীবনের বড় রুজি ছিল কি? আল্লাহুম্মা যুক হুব্বাকা, আল্লাহ আমার রুজি দেন আপনার ভালোবাসা। আমরা চাইব আল্লাহ আপনার ভালোবাসা আমাদেরকে শীতল পানির থেকেও আরো মিষ্টি করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই রুজি আজকে থেকে চাইবেন। আর গরিব হওয়ার ভয়টা মন থেকে কাটিয়ে দেন। ইবলিস ওই ভয় যখন আপনার দেখাবে তখন আপনি নামাজ কাজা করে অনেক কাজ করতে পারবেন। যখনই আপনার ইবলিস ওই ভয় দেখাবে তখন আপনি হারামটাকে আর খেয়াল করবেন না। যখন আপনাকে ইবলিস ওই ভয় দেখাবে তখন আপনাকে চিটিংবাজি করতে আর ভয় লাগবে না। যখন আপনার ইবলিস ওই ভয়টা দেখাবে তখন আপনি সুদের দিকে হাত বাড়াতে গেলে হাত কাঁপবে না। যখন আপনি ইবলিসের ওই ভয়েতে আপনি আক্রান্ত হয়ে পড়বেন তখন আপনি হালাল হারাম ইমতিয়াজ করার ক্ষমতা হারিয়ে ফেলবেন। সেজন্যে তাই আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করে একটা ইবাদত দাদাপীর শিখিয়ে গেছেন, পাঁচ হুজুর কেবলা শিখিয়ে গেছেন, আল্লাহ অর্ডার দিয়েছেন, এইটা জারি রাখবেন। কি?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা।
সব ইবাদতের লিমিট আছে। এই টাইম থেকে এই টাইম মাগরিবের নামাজ, এই টাইম থেকে এই টাইম জোহরের নামাজ, এর ফরজ আছে 3 রেখাত। আল্লাহর বেশি ভালোবাসার জন্য 4 রেখাত পড়লে বাতিল। এর ফরজ আছে 4 রেখাত, আল্লাহর বেশি ভালোবাসার জন্য 5 রেখাত পড়লে ওটা বাতিল। বেশি করা যাবে? লিমিট। আবার টাইম আছে, সেই টাইমে এবং ওই লিমিটে সব ইবাদত লিমিট। আল্লাহর খুব ভালোবাসি 32টা রোজা রাখবো, হারাম। কথা বলেন না, হারাম। সব লিমিট। একটা খালি ইবাদত থাকবে আনলিমিট, যেটার মাধ্যমে ওলি হওয়া যায়, আল্লাহর কোরবাত হাসিল করা যায়। মুজাদ্দুজ্জামান যে তরিকাটা আমাদের শিখিয়ে গেছেন, আল্লাহর অর্ডার কোরআনে সেটা দেওয়া আছে। একবার জোরে বলুন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা।
একটাই মাত্র ইবাদত যার কোনো লিমিট নেই, টাইম নেই, আনলিমিট ইবাদত করে আনলিমিট সম্পর্ক তৈরি করা, সেটা হলো বেশি বেশি আল্লাহর জিকির করা।
বেশি বেশি আল্লাহর জেকের। দুনিয়ায় যিনি যত আল্লাহর বেশি জেকের করেছেন, পৃথিবীর মানুষের কাছে তার নাম তত বেশি স্মরণ হয়ে আছে। দাদা পীর সাহেব রহমতুল্লাহ জেকের করেছেন, ওই আমলের কত আলেম ছিল, কারণ নাম মানুষের মুখে নেই, দাদাদের নামটা মুখে আছে। খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহি ওই আমলের কতজন ছিলেন, কারণ নাম লোকের মুখে নেই, খাজা গরিবে নওয়াজ এই জন্যই আছেন, তার মধ্যে আল্লাহর জেকের বেশি পাওয়া যায়। মুজাদ্দুজ্জামানের পাঁচ আওলাদ, পাঁচ হুজুর কেবলার নাম এজন্যই আছে, তাদের হৃদয়ে আল্লাহর জেকের, যাদের হৃদয়ে আল্লাহর জেকের বেশি পাওয়া যায়, দুনিয়ার মানুষের মুখে মুখে অন্তরে অন্তরে তাদের নাম আল্লাহ স্মরণ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্যে আমাদের সিলসিলার নিয়মই হলো কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। নামাজ পড়া হয়ে গেল, নামাজ পড়া হয়ে গেলে হাত ঝেড়ে পালাবার কাজ না। দোয়া কোথায় গেল, তসবি কোথায় গেল, সুন্নত কোথায় গেল, নফল কোথায় গেল, শুধু দৌড় মারলে? কোরআন বলছে নামাজ তো পড়লি, কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, শুয়ে হোক, বসে হোক, দাঁড়িয়ে হোক, শরীর যেরকম টানবে আল্লাহ জিকির কর। একবার জোরে বলবেন না? হ্যাঁ, সুন্নতার গুরুত্ব নেই। আর আমাদের যারা দাদা পীরের মহাব্বতের মানুষ, সব জায়গায় না হলেও বেশিরভাগ জায়গায় ইচ্ছাকৃতভাবে এই অন্যায়টা করে বেড়াচ্ছেন আর বিপদগুলো ডেকে আনছেন। ফরজ আল্লাহর হুকুম, ফরজ কার? আল্লাহ। সুন্নত কার? রসুলের মহাব্বতের যে কাজগুলো, এগুলো কি সুন্নাত? সুন্নাত তো আল্লাহর তরফ থেকে সেটা হলো ফরজ, রসুলের তরফ সেটা হলো সুন্নাত। জুমার দিনে দেখবেন ইমাম সাহেবের দু রাকাত ফরজ নামাজ পড়ে দোয়া করার পরে দাদা হুজুর পীর রহমাতুল্লাহ সিলসিলার বহু মানুষ আছে, তারা সুন্নত বাদ দিয়ে বাড়ি পালায়। এ রোগ কম বেশি সব গ্রামে আছে। আপনাদের এখানে আছে না নেই? আছে। আচ্ছা, সুন্নত আল্লাহ রসুলের পছন্দের না অপছন্দের? তাহলে আল্লাহ আর আল্লাহ রসুল কোনটাকে বাদ দেবেন? কোনটা বাদ দেওয়া যাবে? কোনটা বাদ দেওয়া যাবে? তাহলে কোন শয়তান এই মশলাটা এই শহরটা গ্রামে ঢোকালো? কোন শয়তান যে তুই আল্লাহ স্মরণ করে নবীকে ছোট করে পালাবি? সুন্নত কার? কথা বলছেন না কেন? সুন্নত কার? রাসূলুল্লাহ। আপনি জুমার নামাজ পড়তে গিয়েছিলেন না আল্লাহ রসুলের আমলকে ছোট করতে গেছিলেন? কে যেতে বলেছে আপনার জুমার দিনে? এই মশলাটা কোন শয়তান শেখালো?
ওয়াহাবিদের খপ্পরে পড়েছে।
মাগরিবের নামাজের পরে সুন্নত আছে না নেই? কেউ বাদ দিয়ে পালায়? মাগরিব নামাজ পড়ে কেউ ঘরে যায়? সুন্নত পড়ে তো। জোহরের পরে সুন্নত আছে না নেই? কেউ ছেড়ে রেখে পালায়? এশার পরে সুন্নত আছে না নেই? কেউ ছেড়ে দিয়ে পালায়? তাহলে জুম্মা তোদের বাপ বেটার কি বাদ ফেলেছে তোদের?
জোহরের সুন্নতের ইজ্জত করা হলো, মাগরিবের সুন্নতের ইজ্জত করা হলো। মুজাদ্দুজ্জামানের লড়াই ছিল আখরি জোহর নিয়ে, নানান ওয়াহাবিদের সঙ্গে মোকাবেলা করে এই বাংলার জমিনে আখরি জোহরকে মুজাদ্দুজ্জামান চালু করে গেলেন। আর তুমি দাদা পীরের মহাব্বতের মানুষ জুমার দিন বেইজ্জতি করার জন্য গিয়েছিলে, নির্লজ্জ।
কেন সুন্নত অপমান করার জন্য মসজিদে কেন গিয়েছিলে?
কোন শয়তানের খপ্পরে পড়ে বাপ বেটা শয়তানি করতে গিয়েছিলে? কোন শয়তানের খপ্পরে পড়ে? এটা আমার দেওবন্দীদের সঙ্গে আমাদের এই মশলার দ্বন্দ্ব, ওহাবিদের সঙ্গে এই মশলার দ্বন্দ্ব, আহলে হাদিসের সঙ্গে এই মশলার দ্বন্দ্ব, কত মৌলবীদের সঙ্গে মশলার দ্বন্দ্ব। জুমা দিনে আখরি জোহর পড়া লাগবে, এটা মুজাদ্দুজ্জামানের চ্যালেঞ্জ ছিল। ফাজলামো করতে গিয়েছিল মসজিদে।
তওবা করবেন, জানাশোনা ছেলে পুলে তওবা করাবেন। রসুলকে ছোট করে বাপ বেটা বড় হবে? সুন্নতকে অপমান করে বড় হবে? সুন্নত কার? কথা বল, সুন্নত কার? তাহলে আপনি রসুলকে ছোট করতে গেছিলেন? একটুখানি মাথায় কাজ করে না? একটুখানি মাথায় কাজ করে না? আজকের দিনে অনুরোধ করে বলে যাচ্ছি, মোজাদ্দুজ্জামানকে যারা ভালোবাসেন, দাদা হুজুর পীর রহমাতুল্লাহকে যারা ভালোবাসেন, যা ভুল হয়েছে হয়েছে, আগামী কাল বাদে কালকের জুমা, আজ বৃহস্পতিবার পড়ে গেল, কাল শুক্রবার, আল্লাহ সাক্ষী থাকবে, জুমার দিনে কি রসুলকে ছোট করতে যাবেন? যাবেন না? হাত তুলে দেখান আল্লাহকে দেখি। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। আপনার মৃত্যু পর্যন্ত রসুলকে ছোট করবেন? জুমার সুন্নত ছাড়বেন? আল্লাহ সাক্ষী, আল্লাহ সাক্ষী,
আল্লাহ সাক্ষী। মুজাদ্দুজ্জামানের চ্যালেঞ্জকে রক্ষা করবো আমরা।
এই নিয়ে কত জায়গায় কত কি করে আসতে হলো আমাদের।
আর তোমরা আখিরি জোহর ছেড়ে দিয়ে, সুন্নত ছেড়ে দিয়ে হাঁড়ির পেছনে দৌড়ুচ্ছ জুম্মা পড়ে, সারা সপ্তাহ ভর হো করেছ, মসজিদ মুখও হলে না, সেজদা মুখও হলে না, আর জুমার দিনে গেলে রসুলের সুন্নতকে বিবর্জিত করতে। মানবতা একবার কামড়ালো না? সারা বছর হো করে বেড়াচ্ছি, সারা সপ্তাহ ভোর একদিন ঢুকেছি রসুলকে ছোট করার জন্য। বিবেককে কাঁদান। এই বিবেক কেঁদেছিলেন দাদাপি, কত মশলা দিয়ে, যুক্তি দিয়ে, উক্তি দিয়ে, ফতোয়া দিয়ে, ফেকা দিয়ে, মশলা দিয়ে তবে গ্রামে জুমা চালু করে আখরি জোহরকে বহাল করে তবে তিনি তার হৃদয়ে শান্তি পেয়েছেন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ফুরফুরা শরীফ জিন্দাবাদ। ওই ভালোবাসা কে বাঁচতে বলেছে আপনাকে? দাদাপীর কষ্ট পাবে, আখিরি জোহর ছেড়ে দিয়ে জুমার দিনে বাড়ি চলে এলো। লজ্জা শরমের ভয় করলেন না একটু? যেখানে ওয়াহাবিদের সঙ্গে আমাদের দ্বন্দ্ব, অন্য আকীদার মানুষ এই নামাজকে মানিই না, অন্য আকীদার মানুষ এই নামাজের ধার ধারে না, অন্য আকীদার মানুষ সঙ্গে দাদাপীরের বাহাস মোবাহাস, লড়াই সংগ্রাম, মুজাহাদা। আজকের আমাদের এই গ্রাম থেকে এলান দেবো, আমাদের জানা চেনা পরিচিত আমাদের স্বজ্ঞানে কোনো মানুষকে পাশ থেকে উঠতে দেবো না যদি দাদাপীরের মহব্বত হয় এই আকীদা নিয়ে মসজিদে ঢুকবেন। কষ্ট লাগে, কষ্ট লাগে। সেজন্য আমরা যারা এই উলিল আমরকে মেনেছি, হুকুমের বাইরে যাব না। আল্লাহ রসুলের একটুখানি বেখেয়ালের কারণে অত বড় ক্ষতি হয়েছে, আপনার কত বড় ক্ষতি হবে জানেন? আপনি যে সুন্নতকে অপমান করে বেরিয়ে চলে এলেন, কারোর চরম কোনো বাড়িতে বিপদ হয়েছে সে দৌড়ে চলে এলো, ওটা আলাদা কথা, হুড়হুড় হুড়হুড় করে বেরিয়ে চলে গেল। আহারে, আল্লাহ রসুলের কথা একটুখানি তোমার বুক কাঁপলো না? সামান্য হুজুর ইমামতি করতেন, বুখারী শরীফের হাদিস, এক কাতার পুরো মসজিদে নববী ভরপুর, পিছন কাতারে একজন সাহাবা দাঁড়িয়ে আছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুজুর সালাম ফিরে, ইয়া হাযা ফুলান, হুজুর সালাম ফিরে, সেই পিছনের কাতারের অমুক এখানে, এখানে এসো, এখানে। আত্তাকিল্লাহ বাবা আল্লাহকে ভয় করো না? আজকে নামাজের সময় খুশু খুশু ছিল না, মন কোন দিকে ছিল? ফিরে বলবেন না, বলে বলছে বাবা এটা ভেবো না, তোমার নবীকে আল্লাহ এমন করে দিয়েছেন, তোমার নবী পাক সামনে যেমন দেখতে পান পিছনে তেমন দেখতে পান। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটা মজার হাদিস বলে দিই, আইনি তানামু ওয়াল কলবি লা ইয়ানাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের সবার জন্য মসলা, আমাদের মাসলা, ঘুমুলে অজু থাকবে? ঘুমালে অজু থাকে? যদি আপনি মসজিদে জুমার দিনে ঘুমান, খুতবার সময় লোক ঘুমায় তো, ঘুমালে অজু থাকবে? যদি এরম ঘুমাতে ঘুমাতে পড়ে যান তাহলে অজু করে আসতে হবে। একটুখানি টলে গেছে আর অজু করতে হবে না। বোঝা গেল না? গেল না? একটুখানি এরম হয়ে গেছে। আল্লাহ রসুল ঘুমিয়ে উঠে আর অজু করতে হবে না, হবে না।
ও আমার ভাইয়েরা, জওয়ানেরা, যুবকেরা, আপনার নবী আমার নবী, দয়া নবী, সোনা নবী পাক আল্লাহ পাক এত বড় নিয়ামত করে দিলেন, আইনি তানামু ওয়াল কলবি লা ইয়ানাম। ও দুনিয়ার মানুষেরা, আমার দয়া নবী সোনা নবী আমার ঘুমিয়ে যাওয়ার পরে ওযু করতে লাগে না। আল্লাহ নবী বলেন, বাবা সাহাবারা, চোখটা আমার ঘুমিয়ে যায়, অন্তরের চোখটা জেগে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ।
বুঝতে পারবে অন্তরের চোখ অজু আছে না নেই। অলরেডি ঘুমাচ্ছেন, দিব্যি ঘুমাচ্ছেন, পুরো ঘুমাচ্ছেন। হুজুরের যদি অজু থাকে বুঝতে পারবে, আর অজু করা লাগবে না, ঘুমিয়ে আছে, ঘুম থেকে উঠে নামাজ পড়বে। জোরে বলুন। আমাদের কিন্তু ঘুমোবার পরে আমরা মরে যাই। আমরা যতক্ষণ ঘুমাই ততক্ষণ কি মৃত্যু হয়ে যায়, রুহটা বার করে নেওয়া, জানেন তো?
ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি।
রুহটা এখানে আছে তো, ডান দিকে রুহটা এখানে থাকে, বার করে নিয়ে যায়। একেবারে ফিক্সড পার্মানেন্ট নিয়ে গেলে মরে যাবেন। আল্লাহ বাঁচিয়ে রাখে বলে রাত্রিরে বার করে নেয়, ঘুমলে আবার ফেরত দিয়ে দেয়। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাই ঘুম থেকে উঠে কি বলতে হয়?
আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা। আল্লাহ সমস্ত প্রশংসা তোমার আল্লাহ, মৃত্যু দিয়েছিলেন আবার আমাকে জান ফিরিয়ে দিয়ে জিন্দা করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
যতক্ষণ ঘুমান ততক্ষণ আপনি মরে যান, আপনার রূহ বার করে নেওয়া হয়, রুহটা বার করে নেওয়া হয়।
আল্লাহ শুকরিয়া তোমার, তুমি আমার মউত দিয়েছিলে, আবার আমার হায়াত ফেরত দিয়েছো। জোরে বলবেন না, জোরে বলবেন না। সেই জন্য রসুলের ক্ষেত্র দেখুন, রসুল চোখটা টোটাল বন্ধ, টোটাল বন্ধ। আইনি তানাম ওয়াল কলবি লা ইয়ানাম। বাবা আমার চোখ ঘুমিয়ে গেছে, অন্তরটা পুরোপুরি জেগে আছে। জোরে বলুন, জোরে বলবেন না। সুতরাং ভাইদের বলে যাচ্ছি, অনুরোধ করে যাচ্ছি, ইতিপূর্বে কি হয়েছে জানি না, জুমা সুন্নত যেন ত্যাগ করবেন না। বলুন ইনশাআল্লাহ। তাকবীর নারে।